আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। স্পেশাল কথাটা বলার মানেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা ডেলের এখানে ছয়টা কালেকশন দেখাবো, আর এখানে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের ছয়টা কালেকশন। যারা স্পেশালি ডেল এবং লেনোভো থিঙ্কপ্যাড লাভার চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করে study, professional graphics design, freelancing, office purpose use করতে চান, 50,000 টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আমরা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো আসুন, সর্বপ্রথম মিনিমাম প্রাইস দিয়ে আমরা ভিডিওগুলো স্টার্ট করি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400, প্লাস্টিক বা কার্বন ফাইবার বিল্ড অনেকে বলে থাকে। কনফিগারেশন হিসাবে কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ন্যারো বেজেল 14 ইঞ্চি ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। সেকেন্ড হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 35,500 টাকা, বাট নন টাচ। আর এটা টাচ স্ক্রিন পাবেন 35,500 টাকা। নর্মালি টাচ স্ক্রিনের জন্য 2000 টাকা প্রাইস বেশি হয়ে থাকে, আমরা সে বেশিটা নিচ্ছি না, আগের প্রাইজেই দিচ্ছি। যা টাচ স্ক্রিন অ্যাড করা আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে থিঙ্কপ্যাডের মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T490। অসম্ভব রকমের স্ট্রং এবং কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। অফিস পারপাস চাইলে কেউ পারচেস করতে পারেন, খুবই হাই কোয়ালিটির আছে। কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। ল্যাপটপটাতে 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, রাতের বেলা কাজ করার জন্য backlit keyboard, joystick button, dual click trackpad। এটাতেও পাচ্ছেন 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আর এই ল্যাপটপটা স্পেশালি টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে 5-6 ঘন্টার মতো, এটা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। Original Windows 10, 11, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র 34,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। কেউ যদি চান যে ইউজ ল্যাপটপ পারচেস করে 4-5 বছরের একটা লংজিভিটি বা পারফরমেন্স, তাহলে আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। জাস্ট ল্যাপটপগুলো 100% অথেন্টিক হতে হবে। কোনো রিপেয়ার হিস্ট্রি যদি থাকে, যেমন ডিসপ্লে রিপেয়ার করা বা ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা, কপি ব্যাটারি অথবা ল্যাপটপটা কালার করা, তো এই ধরনের যদি কোনো হিস্ট্রি থাকে তাহলে পারফরমেন্স এবং লংজিভিটি দুইটাই আপনারা ভালোভাবে পাবেন না। তো আমাদের প্রোডাক্টগুলো সবগুলো অথেন্টিক, একদম neat and clean. Core i5 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। Previous price ছিল 28,500 টাকা, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট আছে, 26,500। এবং ল্যাপটপগুলিতে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি অরিজিনাল, ইনসাইড একটা, আউটসাইড একটা। 26,500 টাকায় চাইলে কালেক্ট করতে পারেন।
একদম 100% 4 থেকে 5 বছর অথবা 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো যেরকম নিট অ্যান্ড ক্লিন, 100% অথেন্টিক, অথবা প্রাইস অন্য জায়গার সাথে যদি কম্পেয়ার করি প্রাইস একটু বেশি হয়ে থাকে, আমরা কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক স্ট্রং। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে পাচ্ছেন 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা বাংলাদেশের ইতিহাসে রেয়ার। 1 বছরের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তার সাথে থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা মডেল দেখাবো। এটা হচ্ছে আমাদের নতুন স্টক, ডেলের ল্যাটিটিউড সিরিজ 7410। এটা কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, ফুললি মেটাল বিল্ড। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। নেক্সট একটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো 10 জেনারেশনের। অফিস পারপাস যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান এই মডেলটা দেখতে পারেন, L13। ল্যাপটপের ডিসপ্লে পার্টটা মেটাল বিল্ড এবং বডিটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে build. Core i5 10 gen, 8 GB RAM, 512 GB SSD, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ক্যারি করার জন্য খুবই খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেলের, এটা মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 7400 metal body. এটা কিন্তু সবসময় সবার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 38,500, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের, এটাও তেমনই একটা ল্যাপটপ। কেউ যদি 4-5 বছর ইউজ করতে চান এটা সিলেক্ট করতে পারেন। Core i5 10 gen, 16 GB, 256 GB, Dolby Atmos sound system. Just প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখেন, মনে হচ্ছে যে একটা নতুন লুকিং আছে। ল্যাপটপের যদি পুরাতন ল্যাপটপ যদি নতুনের মতো গ্লেস মারে বা নতুনের মতো চকচক করে, তাহলে মনে করতে হবে ল্যাপটপগুলো খুবই কম ইউজ করা, পারফরমেন্স এবং লংজিভিটি আপনি লং টাইম পাবেন। এটাতেও 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 43,500। নেক্সট আমরা একটা দামি ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে 7420 2 in 1। এটা 2 in 1 convertible, just Core i5 11 generation processor, 16 512, 14 inch narrow bezel display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা আছে, face ID camera, web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। আমরা 360 ডিগ্রি কনভার্টেবল আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 5310, দেখতে পাচ্ছেন 5310 2 in 1। এটা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD। এটা একদম মিনিমাম প্রাইসে পারচেস করতে পারবেন।
4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, একদম রিজনেবল প্রাইসের ভিতরে 25,500, Core i5 6 Gen, 8 GB 256 GB, T460s, just looking like একদম নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটাতেও আমরা 2 থেকে 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি একটু ল্যাপটপের কোয়ালিটিটা বা কন্ডিশনটা আগে দেখাবো। এই হচ্ছে আমাদের IT valley ল্যাপটপের কোয়ালিটি। আমরা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। মডেলটা হচ্ছে T490s, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। প্রয়োজনে আপনারা আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। লাস্ট মোমেন্টে হচ্ছে 7400 2 in 1 convertible tab plus laptop, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 14 inch narrow bezel display. Previous price ছিল 58,500, এটাতে আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 55,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এটাতেও 7 থেকে বা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি 50,000 টাকার একটু আশেপাশের বাজেটে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ খুঁজছেন, কেউ চাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট স্টাডি করে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করবেন, তার পাশাপাশি অনেকে চাইলে প্রফেশনাল ফ্রিল্যান্সিং এর জন্য সিলেক্ট করতে পারেন বা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কাজ করতে চান, পাশাপাশি চাইলে অফিস পারপাসও ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।